দেখো বন্ধুরা, এই যে আমি এক মুঠির মতো পাট শাক তুলে নিয়েছি, এটা দিয়ে হয়ে যাবে। এখানে এক মুঠি অনেকগুলো পাট শাক।
মুসুর ডাল, এই মুসুর ডালটা দিয়ে পাট শাক করব। তো দেখো বন্ধুরা, অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে আর শাকগুলো ভালো মতো।
নমস্কার বন্ধুরা, Sima Barai cooking channel আপনাদের অনেক অনেক স্বাগত। আজকেও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হচ্ছে আজকে করব পাট শাকের রেসিপিটি। তো দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে একটু শাক দেখাচ্ছি, এখানে পাট শাক আছে। তো আমি রেসিপিটি বানানোর জন্য পাট শাক নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চলো পাট শাক তোলা যাক এখন।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে অনেক পাট শাক, এখানে হচ্ছে তিতা পাট শাক। তো দেখো বন্ধুরা, এখানে ডাঁটাও হয়েছে, নরম কচি কচি ডাঁটা। তো আমি পাট শাক তুলে নেব।
দেখো বন্ধুরা, এই যে আমি এক মুঠির মতো পাট শাক তুলে নিয়েছি, এটা দিয়ে হয়ে যাবে। এখানে এক মুঠি অনেকগুলো পাট শাক। আর এটা কি দিয়ে করব পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে দেখব, দেখাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর হচ্ছে এখন আমি পাট শাকগুলো বেছে নেব।
তো পাট শাকগুলো তো আমি নিয়ে চলে এসেছি। এই যে দেখো পাট শাক, এখানে অল্প মনে হলেও অনেকগুলো পাট শাক আছে এখানে। আর এটা করব হচ্ছে এই যে মুসুর ডাল, এই মুসুর ডালটা দিয়ে পাট শাক করব। তো তোমরা দেখতে থাকো, আমি প্রথমে শাকগুলো বেছে নেব। দেখো বন্ধুরা, পাট শাকগুলো এইভাবে বেছে নিতে হবে। তো পুরোটা বাছা হয়নি, অল্প একটু বেছেছি আর বাকিটা বেছে নেব। তারপরে আমি প্রথমে এখন ডালটা বসিয়ে নেব।
কড়ার মধ্যে মানে কড়াটাকে ভালো মতন গরম করে নিয়েছি। এবার কিছুটা তেল দেব। তেলটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি কিছুটা সাদা সর্ষে না সরি, এখানে জিরে দিয়ে দিচ্ছি।
এবার আমি এতে ছোট সাইজে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেব। দুটো তিনটে চেরা লঙ্কা। এই রেসিপিটা একদম সহজ রেসিপি। এবার আমি এই পেঁয়াজটাকে একটু ভেজে নেব ভালো মতন। এই রেসিপিটি বানানো যেমন সহজ, খেতেও দুর্দান্ত। আর এই রেসিপিটা দিয়ে পুরো এক থালা ভাত নিমেষেই ফিনিশ হয়ে যাবে। যদি আপনারা ভালোভাবে ভিডিওটি দেখেন মন দিয়ে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব সেই মুসুর ডালটা। মুসুর ডালটা আমি ভালো মতো একটু ধুয়ে নিয়েছিলাম দুবার করে।
এবার এর সঙ্গে নেড়ে চেড়ে নেব। আর এখানে নুন হলুদ অ্যাড করে দেবো এর সঙ্গে, স্বাদ মতো নুন, হলুদ। এবার আরও কিছু সময় নেড়ে নেব, তারপরে এর মধ্যে জল দেব। এই ডালটা একটু সেদ্ধ হলেই সেই শাক দিয়ে করব। তো এখনও ভাজা হয়নি, আর একটু ভেজে নেব, তারপরে জলটা দেব। তো ডালটা আমার ভাজা হয়ে গেছে। আর এই রেসিপিটা একদম কম তেলেই হয়ে যায়। তো এবার আমি পরিমাণ মতন জল দেব। যতটা ডাল যতক্ষণ না সেদ্ধ হয় সেই রকম করে জলটা দিতে হবে। জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম, যেহেতু ডালটা সেদ্ধ হবে। তো ডালটা সেদ্ধ হতে থাক, ওইদিকে আমি শাকগুলো কেটে বেছে ধুয়ে নিয়ে আসবো। দেখো বন্ধুরা, ডাল জলটা কমে গেছে আর ডালটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পাট শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। তো পাট শাকগুলো দিয়ে দিলাম। নুনটা তো আগেই দিয়েছি, আর শাক দেওয়ার পরে যদি মনে হয় নুন প্রয়োজন তবে দিতে হবে, না হলে দিতে হবে না। আর এখানে তো ঝালটা আগেই দিয়েছিলাম, চেরা লঙ্কা দিয়েছিলাম তিনটে। আর এখন আমি এর সঙ্গে একটু সেদ্ধতে দেব, 2-3টে লঙ্কা দিয়ে দেব, কারণ ঝাল কম মনে হলে ডলে ডলে খাওয়া যাবে। 4টা লঙ্কা দিয়ে দিলাম, কারণ শাকের সঙ্গে একটু ঝাল হলে খেতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, শাকের থেকে ডালটাই বেশি, তো এরকম হলেই খেতে ভালো লাগে। আর অবশ্যই পেঁয়াজ ফোড়নে আরেকভাবে খাওয়া যায়, ওটা তোমাদেরকে অন্য একদিন দেখাবো। তো এভাবে করলে পুরো এই রেসিপিটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো এভাবে কিছু সময় নেড়ে চেড়ে যখন আর একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে আর শাকগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর সামান্য পরিমাণে একটু নুন দিয়েছিলাম, একটু চেখে দেখেছি নুনটা কম ছিল, তো তার জন্য একটু নুন দিয়েছিলাম। তো অনেকটাই হয়ে এসেছে, আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আপনারা ওইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, দারুণ হয় খেতে। আর যদি বিশ্বাস না হয় অবশ্যই বানাবেন আর খেয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর এটা দিয়ে বললাম তো এক থালা ভাত নিমেষেই ফিনিশ হয়ে যাবে। তো ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার রেসিপি অবশ্যই একবার কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই রকম নতুন নতুন যদি ভিডিও পেতে চাও তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে একটু ক্ষমা করে দেবেন। তো আজকে এখানে ভিডিও শেষ করছি, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে।